বিকাল থেকে যে ভিডিওগুলা বা যে কাজগুলো করেছি সেসব কাজ নিয়ে আজকে ভিডিও। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই একটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম। যারা যারা আমার ভিডিওতে সংযুক্ত হয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন দিয়ে শুরু করছি। তো টপিকটা হচ্ছে লাউ। আজকে কি রান্না করলাম, নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে ভাবলাম যে যাই একটু তাড়াতাড়ি রান্না করি, অন্যদিন রান্না করতে একটু রাত হয়ে যায়। তো আজকে যেহেতু লাউ রান্না করবো, লাউ রান্না করতে আপনারা সবাই জানেন যে একটু টাইম লাগে। তো সেটা চিন্তা করে ভাবলাম যে লাউটা আসলে যেহেতু রান্না করব তাহলে একটু সলসলে যায়। একটা কফি আমি এখানে রেখেছি যে একটু কফি খাবো, মাথার ভিতরে ঝিমঝিম লাগতেছিল। তো রাখা পর্যন্তই, যেহেতু রান্নাটা করতেছি সেহেতু আসলে কফিটা যে আমি বানাবো সেই সময়টা পাচ্ছি না। যেহেতু আমি আমার এলাকায় থেকে রান্না করা খেয়ে অভ্যস্ত, এখানে যেহেতু নতুন এসেছি মালয়েশিয়া, তো এখানে আসার পরে মানে এখানের খাবার খেয়ে একটু মানে অ্যাডজাস্ট করতে সমস্যা হচ্ছে, যার কারণে আজকে আমার ইচ্ছা মতো আমি রান্না করব। জানি না ওই লোকটা খেতে পারবে কি না, তো মানিয়ে নিতে হবে তাকে। না, আমার বিশ্বাস ভালো লাগবে। তো এইটা আমার পেঁয়াজ রসুন একটু আমি হাত দিয়ে ডলে নিচ্ছি। লার ভিতরে অবশ্যই এমনি মাল মশলা দিয়েছিলাম, রুই মাছ দিয়ে রান্না করতেছি। তো লাউ এত মজা ভাই আপুরা, লাউটা মানে আমাদের এলাকার লাউ অনেক মজা। এটা একটু মানে একটু কেমন জানি মানে সিদ্ধ হতে চাচ্ছে না। যাক, তারপরও নতুন মালয়েশিয়া এসে নতুন লাউ রান্না করতেছি, যেহেতু মালয়েশিয়ার লাউ তো একটু আমাদের দেশের থেকে ভিন্ন হতেই হবে। তো যা হোক, রান্নাটা প্রায় কাছাকাছি চলে আসছে। আর আসলে আমার স্ট্যান্ড নেই, যার কারণে হাত দিয়ে ভিডিওগুলো করতে হচ্ছে। স্ট্যান্ড যে সে কিনে দেবে সেই সময়টুকু তার হাতে হচ্ছে না, যা আমিও তাকে চাপ দিচ্ছি না। আমার রান্না প্রায় কাছাকাছি, ঝোলটা বড় টকবক করে হয়ে গেছে, উঠে টকবক করছে। তো যা হোক, যেহেতু জালটা ভালোভাবে টকবক করে উঠে গেছে তরকারিতে, তো তখন আমি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু কোনো রেসিপি আপনাদের জন্য শেয়ার করছি না, যে যেভাবে পারেন সে সেভাবে রান্না করবেন। আমি আসলে এখানে এসে যেভাবে পারছি সেভাবে আমার মন মতো করে একটু রান্না করে যাতে কিছু মানে ভাত খেতে পারি কিছুটা।
তো একটু ঢেকে দিলাম, ঢেকে দিয়ে একটু জাল হোক সে পর্যন্ত অপেক্ষা করব। তো অপেক্ষা না করে আমি কাজটা সেরে ফেলি, যেহেতু আমি লার খোসা বা একটু ময়লা ফেলে আসি। বাইরে গেটের সামনে ডাস্টবিন আছে। আপনারা প্লিজ <laughs> মানে বলবেন না যে আপু এখানে আরও একটু দেখাও ভিডিও। ডাস্টবিনে ময়লা ফেলতে যাওয়া না, সুন্দর প্রকৃতি আসলে আপনাদের দেখানো, মানে এত সুন্দর। আপনারা বলবেন যে আপু এখানে আর একটু কেন ভিডিও করলে না। তো এত সুন্দর আমার বাসার সামনেটা, যেটা আসলে বলে আপনাদের বোঝাতে পারবো না, যেহেতু আমার ক্যামেরাটা ভালো না, সেভাবে আমি ক্যামেরায় আসলে ভিডিও করে সুন্দর প্রকৃতি তুলে ধরতে পারি না। ভিউগুলো অনেক সুন্দর আমার বাসার সামনে, শুধু ক্যামেরার জন্য পারতেছি না। যা হোক, ময়লাটা ফেলে আমি তো যেহেতু তরকারি আমার চুলায়, আমি সেহেতু এখানে দাঁড়াতে বেশিক্ষণ পারলাম না, আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তো আপুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটা কমেন্ট করে আমাকে জানাবা। আমি কিন্তু তোমাদের কোনো রেসিপি দেই নাই, এটা হচ্ছে আমার মালয়েশিয়াতে আসা লাউ রান্না করার একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করলাম। তো আমি তরকারিটা তোমাদের ওখান থেকে ফাইনালি দেখালাম না, কালারটা কিন্তু ওরকম সাদা দেখা গেছে, আসলে কিন্তু সাদা না ওইভাবে। তো যাই হোক, আমার মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, আমি তরকারি টরকারি সব কিছু আমি রুমে নিয়ে আসছি। নিয়ে এসে মাগরিবের নামাজ পড়ে আমার কফিটা আমি বানিয়ে মানে আমি খেয়ে নিচ্ছি। দুধ দিয়ে ফ্রিজে দুধ ছিল, ওই দুধটা আমি দিয়ে ভাজিয়ে খাইছি। তো এখানে আমার দেখো তরকারিটাও কমপ্লিট, কফি খাওয়া শেষ, তরকারিটাও তোমাদের দেখাচ্ছি। তো কেমন হলো তোমরা অবশ্যই জানাবো। আমার ভিডিওটার ভিতরে অনেক ভুল ত্রুটি থাকবে, তোমরা প্লিজ কিছু মনে করো না, সব কিছু মিলিয়ে তোমরা দেখে নিও।